আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাড়িটির এখন হোল্ডিং নাম্বার ছাড়া কিছুই নেই। ছয় মাস আগে সরকারি বুলডোজার দিয়ে বাড়িটিকে ভাঙা হয়েছে, পুড়িয়ে ফেলা হয়েছে। বলছি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের স্মৃতি বিজড়িত ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটির কথা। মাটির সাথে মিশে ফেলেও ওই বাড়িটিকে এত ভয় কেন? ভয় কি আসলে পোড়া বাড়িটিকে নিয়ে, নাকি ওই পোড়া বাড়িটি যে মানুষটির জন্য বিখ্যাত সেই মৃত হয়েও বাঙালির কাছে আজীবন জীবিত মানুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে? বাঙালির ইতিহাসে অন্যতম একটি শোকের দিন পনেরোই আগস্টে কেউ ওই বাড়ির সামনে গেলে ঠেকাতে তৎপর হয়ে উঠেছে সরকার, সাথে যোগ দিয়েছে বিএনপি। গত বছর পাঁচই আগস্টের পর সারা দেশে শেখ মুজিবুরের ভাস্কর্যগুলো ভেঙে ফেলে সব স্থাপনা থেকে শেখ মুজিবের নাম মুছে ফেলার পরও শেখ মুজিবকে নিয়ে সরকার এবং সরকার সমর্থকদের এত ভয় কিসে? কিসে এত ভয়, সে প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যাবে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের দুই প্রভাবশালী উপদেষ্টার লেখায়। আর ইতিহাস ঘাটলে দেখা যাবে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পরও এমন চেষ্টাই হয়েছিল। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পঞ্চাশতম প্রয়াণ দিবস। উনিশশো পঁচাত্তর সালের এই দিনে বঙ্গবন্ধুকে সপরিবারে নির্মমভাবে হত্যা করা হয়। রচিত হয় ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায়। ঘাতকরা শুধু বঙ্গবন্ধুকেই হত্যা করেনি, তাদের হাতে একে একে প্রাণ হারিয়েছেন বঙ্গবন্ধুর সহধর্মিণী বেগম ফজিলাতুন্নেসা মুজিব, বঙ্গবন্ধুর সন্তান শেখ কামাল, শেখ জামাল ও শিশু রাসেল সহ পুত্রবধূ সুলতানা কামাল ও রোজি জামাল। পৃথিবীর এই জঘন্যতম হত্যাকাণ্ড থেকে বাঁচতে পারেননি বঙ্গবন্ধুর অনুজ শেখ নাসের, ভগ্নিপতি আব্দুর রব সেরনিয়াবাত এবং তার ছেলে আরিফ ও সুকান্ত বাবু, মেয়ে বেবি, বঙ্গবন্ধুর ভাগ্নে মুক্তিযুদ্ধের সংগঠক শেখ ফজলুল হক মনি, তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজুমণি এবং এবং আব্দুল নাইম খান রিন্টু ও কর্নেল জামিল সহ পরিবারের ষোলো জন সদস্য ও ঘনিষ্ঠজন। এ সময় বঙ্গবন্ধুর দুই কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা বিদেশে থাকায় প্রাণে রক্ষা পান। মূলত পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে বাংলাদেশে এক বিপরীত ধারার যাত্রা শুরু হয়। বেসামরিক সরকারকে উৎখাত করে সামরিক শাসনের অনাচারী ইতিহাস রচিত হতে থাকে। সপরিবারে বঙ্গবন্ধুকে হত্যার পর গোটা বিশ্বে নেমে আসে তীব্র শোকের ছায়া এবং ছড়িয়ে পড়ে ঘৃণার বিষবাষ্প। বঙ্গবন্ধুকে হত্যার পর নোবেলজয়ী পশ্চিম জার্মানির নেতা উইলি ব্রান্ডিট বলেছিলেন, মুজিবকে হত্যার পর বাঙালিদের আর বিশ্বাস করা যায় না। যে বাঙালি শেখ মুজিবকে হত্যা করতে পারে তারা যে কোনো জঘন্য কাজ করতে পারে। ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক ও বিশিষ্ট সাহিত্যিক নীরদ সি চৌধুরী বাঙালিদের বিশ্বাসঘাতক হিসেবে বর্ণনা করে বলেন, বাঙালি জাতির স্বপ্নদ্রষ্টা শেখ মুজিবকে হত্যার মধ্য দিয়ে বাঙালি জাতি বিশ্বের মানুষের কাছে নিজেদের আত্মঘাতী চরিত্রই তুলে ধরেছে।
উনিশশো পঁচাত্তর সালের ষোলোই আগস্ট লন্ডন থেকে প্রকাশিত ডেলি টেলিগ্রাফ পত্রিকায় বলা হয়েছে, বাংলাদেশের লাখ লাখ লোক শেখ মুজিবের জঘন্য হত্যাকাণ্ডকে অপূরণীয় ক্ষতি হিসেবে বিবেচনা করবে। গত বছরের পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর হামলা হয় বঙ্গবন্ধুর ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটিতে। সারা দেশে একে একে বঙ্গবন্ধু ও স্বাধীনতার স্মৃতি বিজড়িত ভাস্কর্যগুলো ভেঙে ফেলা হয়। গত বছরের পনেরোই আগস্টে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটিতে যারা শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন তাদেরকে চরমভাবে নাজেহাল করে হামলা চালায় সরকারি মব বাহিনী। এরপর গত পাঁচই ফেব্রুয়ারি আগাম ঘোষণা দিয়ে সরকারি বুলডোজার দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর চোখের সামনে বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়। এই বাড়ি থেকে বাংলাদেশের মুক্তি সংগ্রামের সাথে সম্পর্কিত প্রতিটি আন্দোলনের রূপরেখা তৈরি হয়েছিল। এই বাড়িটি থেকে সব নির্দেশনা দিতেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে সবচেয়ে বেশি অপদস্থ হয়েছে এদেশের স্বাধীনতা যুদ্ধ, তার ইতিহাস, এমনকি মুক্তিযোদ্ধারা। অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকারের মনে হয়তো এক অজানা আশঙ্কা সবসময় কাজ করে। বত্রিশ নম্বর বাড়ি হয়তো বাংলাদেশের মানুষের মনে একাত্তরের স্বাধীনতার চেতনাকে আবার জাগিয়ে তুলবে, যেটি তারা গত এক বছর ধরে দমন করে রাখতে চেয়েছেন। ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটির এখন হোল্ডিং নাম্বারটা ছাড়া কিছুই নেই। বছর ঘুরে পনেরোই আগস্ট আসতে না আসতেই সরকারের মনে সেই বত্রিশ নাম্বার নিয়ে শঙ্কা জাগলো। সরকার প্রেস সেক্রেটারি নব্য ফেসিবাদী বয়ান দিলেন, কেউ বত্রিশ নাম্বারে যেতে পারবে না। এরই মধ্যে awami League সমর্থিত একটি অনলাইন গ্রুপ থেকে ঘোষণা আসলো, ফানুস উড়াবে তারা। সরকার এক অনলাইন ঘোষণায় ভয় পেয়ে গেল। ডিএমপি জারি করলো ফানুস উড়ানোর নিষেধাজ্ঞা। তবে সরকারের ভয়কেও ছাড়িয়ে গেছে বিএনপির কর্মকাণ্ড। চোদ্দই আগস্ট সারাদিন ধরে পুলিশ বত্রিশ নম্বরের রাস্তাটি বন্ধ করে রেখেছিল, কেউ যাতে জড়ো হতে না পারে সেজন্য আগে থেকে কড়া সতর্কতায় ছিল অধ্যাপক ইউনূসের পুলিশ বাহিনী। কিন্তু সন্ধ্যা হতে না হতেই সে বাধা শিথিল হয়ে যায় বিএনপির জন্য। বিএনপির কয়েকজন নেতাকর্মী মিছিল করে, সেখানে তারা ছাত্রলীগ সন্দেহে এক শিবির নেতাকে উত্তম মধ্যম দেয়। গত বছরের মতোই বত্রিশ নম্বরের সামনে মবের রাজত্ব কায়েম করে বিএনপি সমর্থিত লোকজন। awami League সন্দেহে তারা কয়েকজনকে পুলিশেও দেয়। প্রশ্ন হলো, সরকার এবং বিএনপির বত্রিশ নম্বরের পোড়া বাড়িটির প্রতি এত ভয় কেন? পোড়া বাড়িটির প্রতি ভয় নাকি বাড়িটির মানুষটির প্রতি ভয়? বঙ্গবন্ধুর প্রতি ভয় কেন সেটি বোঝার জন্য কোনো আওয়ামীপন্থী লেখকের দ্বারস্থ হওয়ার দরকার নেই। চলুন দেখে আসি বর্তমান অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা বঙ্গবন্ধুকে কেন বাঙালি জাতির জন্য মহামানব আর তার বিরোধীরা কেন তাকে এত ভয় পায় সে সম্পর্কে কি বলেছেন। আলী ইমাম মজুমদার, অন্তর্বর্তী সরকারের খাদ্য উপদেষ্টা, তিনি দুই হাজার সতেরো সালের চৌঠা আগস্ট দৈনিক প্রথম আলোতে একটি কলাম লিখেছিলেন, যার শিরোনাম ছিল বঙ্গবন্ধুকে নিয়ে ভীতি সৃষ্টি কেন? সেই কলামের শুরুটা ছিল এমন, বঙ্গবন্ধু শব্দের আগে পরে অন্য কোনো বিশেষণ যোগ করতে হয় না। ব্যক্তি বঙ্গবন্ধু আমাদের মধ্যে নেই, কিন্তু রয়েছে তার অমর কীর্তি। এদেশের কোটি কোটি মানুষ তাকে অন্তর থেকে ভালোবাসে। বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুত্থানের পেছনে ত্রিশ লাখ শহীদের রক্ত এবং কয়েক কোটি মানুষের নানা ধরনের ত্যাগ রয়েছে। এই পথযাত্রায় সর্বশ্রেষ্ঠ সংগঠক ও নেতা ছিলেন বঙ্গবন্ধু। তিনি জাতির পিতা, এটা কেউই ভুলতে পারে না। তার রেখে যাওয়া দলটি কিংবা এর কোনো অঙ্গ সংগঠনের নেতা কর্মীর বাড়াবাড়ি যাই থাকুক না কেন, বঙ্গবন্ধু স্থান করে নিয়েছেন এসব কিছুর ঊর্ধ্বে। বঙ্গবন্ধুকে স্মরণ করার ক্ষেত্রে বাংলাদেশের মানুষ কতটা আলাদা সেটিও লিখেছিলেন আলী ইমাম মজুমদার। বলেছিলেন, ভারতে মহাত্মা গান্ধীর খুনি নথুরাম গডসে ফাঁসি হওয়ার দিনটিকে একটি প্রভাবশালী সংগঠন শহীদ দিবস হিসেবে পালন করে, কিন্তু বাংলাদেশে বঙ্গবন্ধুর অবস্থান দলমত, জাতি, ধর্ম ও শ্রেণী বিভাজনের ঊর্ধ্বে। এটাকে আড়াল করার প্রচেষ্টা চলেছিল দীর্ঘ একুশ বছর, কিন্তু দেয়াল ভেঙে মহাপরাক্রমে জাতির জীবনে প্রতিষ্ঠিত হয়েছে অশরীরী বঙ্গবন্ধু। মানুষ তাকে আপনভাবে সম্মান করে ও ভালোবাসে, কিন্তু ভয় পায় না। তবে আলী ইমাম মজুমদারকে কয়েকশো গুণ ছাড়িয়ে গিয়েছিলেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। দুই হাজার বিশ সালের সতেরোই মার্চ বঙ্গবন্ধুর জন্মদিনে আসিফ নজরুল বঙ্গবন্ধুকে নিয়ে অনবদ্য কবিতাই রচনা করেছিলেন, শেয়ার দিয়েছিলেন ফেসবুকে। লিখেছিলেন, প্রিয় বঙ্গবন্ধু, আমার ভালোবাসা নিন, আমি আপনাকে ভালোবাসি। দর্শক, আপনার হয়তো নিজের কানকেও অবিশ্বাস্য মনে হতে পারে, আসিফ নজরুল সত্যিই বলেছিলেন তিনি বঙ্গবন্ধুকে ভালোবাসেন। তিনি আরো লিখেছিলেন, বঙ্গবন্ধু আপনাকে ভালোবাসতে হলে awami League হওয়ার প্রয়োজন নেই, প্রয়োজন নেই লোভী হওয়ার কিংবা ভীতু হওয়ার, একচোখা বা মন গড়া ইতিহাস পড়ার গড়ার। তাহলে কি লাগে বঙ্গবন্ধুকে ভালোবাসতে? সে উত্তরও তিনি দিয়েছিলেন। তার সে কবিতায় লিখেছিলেন, আপনাকে ভালোবাসতে গেলে লাগে কিছুটা বিবেক, কিছুটা যুক্তিবোধ, নিজের মানচিত্র চেনা আর সামান্য একটু মনুষ্যত্ববোধ। দর্শক, এই প্রশ্ন তো তাহলে আসতেই পারে, পাঁচই ফেব্রুয়ারি যখন ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটি সরকারি বুলডোজার দিয়ে ভাঙা হচ্ছিল, তখন আসিফ নজরুলদের মধ্যে মনুষ্যত্ববোধ আর কিছুই বাকি ছিল কিনা? তারা কি তখন সকল যুক্তিবোধ ভুলে গিয়েছিলেন? নিজের বলে দাবি করা বাংলাদেশের মানচিত্রটা কি নিশ্চয়ই তারপর থেকে আর চিনতে পারছেন না? আসিফ নজরুল সেই কবিতায় বঙ্গবন্ধুকে স্মরণ করে লিখেছেন, আপনি তুলনাহীন আত্মত্যাগে, সাহসে আর দেশপ্রেমে, কারণ আপনি না জন্মালে সেদিন স্বাধীন হতো না বাংলাদেশ, আর আমিও আজকে থাকতাম না আমার জায়গায়, আমরা কেউ থাকতাম না আমাদের জায়গায়। আসিফ নজরুলরা উপদেষ্টা হয়েছেন বাংলাদেশ সরকারের, সেই দেশটির জন্মের পিছনে সবচেয়ে বেশি অবদানই বঙ্গবন্ধুর, সেই স্বীকারও করেছিলেন আসিফ নজরুল। দর্শক, আপনার মনে হতে পারে একবার ভুল করে আসিফ নজরুল হয়তো কবিতাটি লিখে ফেলেছিলেন কিনা, তবে তিনি আরো লিখেছিলেন। দৈনিক প্রথম আলোতে দুই হাজার বিশ সালের ষোলোই আগস্ট অধ্যাপক আসিফ নজরুলের একটি কলাম ছাপা হয়, যার শিরোনাম ছিল কেন ভালোবাসি বঙ্গবন্ধুকে? বঙ্গবন্ধুর সব অবদানের কথা তিনি ওইখানে তুলে ধরেছিলেন। এমনকি বাংলাদেশ স্বাধীন হওয়ার পর শাসক হিসেবে বঙ্গবন্ধুর যে সমালোচনা, তারও তিনি প্রতিবাদ করেছিলেন সেই লেখায়। লিখেছেন, আমাদের সমস্যা হচ্ছে আমাদের অনেকে বঙ্গবন্ধুকে ঠিকভাবে মূল্যায়ন করতে পারি না। একদল তার মূল্যায়ন করে স্তাবক বা পূজারীর দৃষ্টিকোণ থেকে, আরেক দল প্রবল ক্রোধ নিয়ে। মুক্ত মন নিয়ে দেখলে দেখা যাবে শাসক হিসেবে যেসব ভুল তিনি করেছেন তা খুব অনভিপ্রেত হলেও অস্বাভাবিক ছিল না তখনকার প্রেক্ষাপটে। নেতা হিসেবে যে মুক্তির দুয়ার তিনি খুলে দিয়েছিলেন এদেশের কোটি কোটি মানুষের জন্য, পঞ্চাশ বছরে যে যাত্রাপথের ভিত্তি তিনি গড়ে দিয়েছেন একটি জাতির জন্য, সেজন্য হলেও এমন ভালোবাসার দৃষ্টি আমাদের সবার থাকতে পারে। সবশেষ তিনি লিখেছেন, বঙ্গবন্ধুকে ভালোবাসতে হলে আওয়ামী লীগের সব কর্মকাণ্ড মেনে নিতে হবে, এটিও ভুল ধারণা। বঙ্গবন্ধুকে ভালোবাসতে হলে শুধু একটা জিনিস প্রয়োজন, সেটি হচ্ছে প্রকৃত দেশপ্রেম। এটি থাকলে আর বিবেক বুদ্ধি থাকলে বঙ্গবন্ধুকে আমাদের সবার ভালোবাসা উচিত, তার প্রতি সবার কৃতজ্ঞ থাকা উচিত। অধ্যাপক ইউনূস সরকারের সেই কৃতজ্ঞতা নেই। এমনকি আসিফ নজরুল যেই দলটির প্রতি গুণমুগ্ধ, সেই বিএনপিরও নেই। অধ্যাপক আসিফ নজরুলরা রাতারাতি যেভাবে পাল্টে গেছেন, ঠিক একই রকম চিত্র দেখা গিয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টের পর। বিবিসি বাংলার এক খবরে বলা হয়েছিল, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার পর দেশের কোনো প্রচার মাধ্যম, এমনকি চলচ্চিত্র তার নাম বা ছবি প্রকাশ হতে দেখা যায়নি। তৎকালীন সরকারি প্রচার মাধ্যমের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, শেখ মুজিবকে হত্যার পর এবং উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের সরকার গঠনের আগ পর্যন্ত যারা ক্ষমতায় ছিলেন তারা নানাভাবে ইতিহাস থেকে তার নাম মুছে ফেলার চেষ্টা করেছে। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের গত এক বছরে আমরা বিভিন্ন ক্ষেত্রে রেকর্ড স্থাপন করতে দেখছি এবং নিঃসন্দেহে এই রেকর্ডগুলো আমাদের জন্য খুব মঙ্গলজনক নয় এবং সব ধরনের প্রথা ভেঙে, আমার যদি ভুল না হয়ে থাকে, সব ধরনের প্রথা ভেঙে আমাদের প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের বাসভবনে যে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বৈঠক করলেন, সেটিও সম্ভবত একটি রেকর্ড স্থাপন করা হলো। কেন সে বিষয়ে আসছি। বাংলাদেশে এই মুহূর্তে যে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত রয়েছেন ট্রাসি জ্যাকবসন, তিনি গত কয়েকদিন ধরে যে হঠাৎ করে তার তৎপরতা বাংলাদেশের রাজনীতিতে শুরু করে দিলেন, এটি চোখে পড়ার মতন। এবং তারই ধারাবাহিকতায় আমাদের প্রধান বিচারপতির সঙ্গে তিনি বৈঠক করলেন। প্রধান বিচারপতির সঙ্গে ডিপ্লোম্যাটরা দেখা করতেই পারেন, এর আগে অন্যান্য প্রধান বিচারপতির সঙ্গেও বিভিন্ন রাষ্ট্রের বাংলাদেশে নিযুক্ত রাষ্ট্রদূতরা তারা বৈঠক করেছেন, কিন্তু কোথায় করেছেন? প্রধান বিচারপতির কার্যালয়ে, সুপ্রিম কোর্টে তার চেম্বারে।
কিন্তু ট্রাসি জ্যাকবসন তিনি বৈঠক করলেন প্রধান বিচারপতির হেয়ার রোডের বাসভবনে। কেন বাসভবনেই সাক্ষাৎ করতে হলো? আমি আবারও বলি, আমার যদি ভুল না হয়ে থাকে, প্রথাগতভাবে প্রধান বিচারপতির চেম্বারেই সব ধরনের বৈঠক কিংবা সৌজন্য সাক্ষাৎগুলো হয়ে থাকে, অন্তত বিদেশি কূটনীতিকদের ক্ষেত্রে। সেখানে সেই প্রথা ভেঙে কেন তার বাসভবনেই এই বৈঠকটি বা সাক্ষাৎ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো? অনেক বড় প্রশ্ন। এবং আরও সন্দেহজনক ট্রাসি জ্যাকবসনের ক্ষেত্রে যে তিনি গত তিন মাসের মধ্যে দ্বিতীয়বারের মতো আমাদের প্রধান বিচারপতির সঙ্গে সাক্ষাৎ করলেন। সুপ্রিম কোর্টের গণসংযোগ কর্মকর্তা তিনি একটি বিজ্ঞপ্তি দিয়েছেন, তাতে কি বলা হচ্ছে যে তারা দ্বিপক্ষীয় বিচারিক সহযোগিতা, মানবাধিকার সংরক্ষণ এবং আইনের শাসন সংক্রান্ত বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। বৈঠকটি চলেছে আমরা যতদূর জানি প্রায় তিরিশ মিনিট। এই তিরিশ মিনিটে নিশ্চয়ই অনেক কথা হয়েছে এবং যেটি স্পষ্ট, দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারির আগ পর্যন্ত তৎকালীন বিরোধী দলগুলোর সঙ্গে একের পর এক কিংবা গভীর রাতে যে একের পর এক বিতর্কিত বৈঠকগুলো করে যাচ্ছিলেন তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস, তার সেই ভূমিকায় এখন ট্রাসি জ্যাকবসন। আমরা দেখলাম যে এনসিপি নেতাদের সঙ্গে ট্রাসি জ্যাকবসন বৈঠক করলেন, জামাতের সঙ্গে তো বৈঠক করেছেনই, এবং এনসিপির পর জাতীয় ঐকমত্য কমিশনের vice chairman doctor Ali Riaz এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার, তারাও সাক্ষাৎ করলেন। এবং এটি অনেক বেশি দৃষ্টিকটু, আমাদের জন্য লজ্জার। কেন? তারা চা খাওয়ার নিমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু আসলে কি হয়েছে? ডক্টর আলী রিয়াজ যে বক্তব্য দিয়েছেন, কমিশনের অন্যতম প্রভাবশালী প্রভাবশালী সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার তিনিও একই কথা বলেছেন যে তারা জানতে চেয়েছিলেন আমাদের সংস্কার কার্যক্রমের কি অবস্থা, কতদূর এগিয়েছে, এবং তারা রীতিমতো ব্রিফ করে এসেছেন। এর আগে লন্ডনে ট্রাসি জ্যাকবসন দেখা করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে। এটিও একটি নজির স্থাপন করা হয়েছে। তারেক রহমান তো দীর্ঘদিন প্রায় সতেরো আঠারো বছর লন্ডনে রয়েছেন, আর কোনো রাষ্ট্রদূত তো তারেক রহমানের সঙ্গে দেখা করেননি। এখন বলতে পারেন যে তারেক রহমান তো মামলা আসামি ছিল, মাত্র কিছুদিন আগে তিনি সব মামলা থেকে অব্যাহতি পেয়েছেন, যদি একটা মামলা এখন আপিল শুনানি চলছে সুপ্রিম কোর্টে। কিন্তু ঘুরে ফিরে সেই মার্কিন রাষ্ট্রদূত তো মানে প্রথম এবং শেষবার যেভাবে বলি না কেন দেখা করেছেন, অন্য কোনো দেশের রাষ্ট্রদূত দেখা করেননি। কি এমন প্রয়োজন, কি এমন গোপন কথা, কি এমন গোপন কিছু বক্তব্য আদায় করা তারেক রহমানের কাছ থেকে যে যার জন্য ট্রাসি জ্যাকবসনকে লন্ডন গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করতে হলো?
শেখ হাসিনা সরকারের পতনের জন্য যে আন্দোলনটি অনুষ্ঠিত হয়েছিল, মানে সংগঠিত হয়েছিল, সেখানে যুক্তরাষ্ট্রের যেই প্লট নির্মাণ করা ছিল সেটা অনবরত বলা হচ্ছে, অনেকেই বলছেন, আমি অনেকবার বলেছি, এটি নতুন কিছু নয়। সেই যুক্তরাষ্ট্রের এই মুহূর্তে তাদের যে রাজনৈতিক তৎপরতা, কূটনৈতিক তৎপরতার আড়ালে খেয়াল করে দেখুন, বিএনপি গত কিছুদিন আগ পর্যন্ত করিডোর ইস্যুতে, বিদেশিদের হাতে বন্দর তুলে দেওয়ার ইস্যুতে সোচ্চার ছিল এবং তারা স্পষ্ট করে বলেছিলেন কোনো অবস্থাতেই অন্তর্বর্তীকালীন কোনো সরকার এ ধরনের কোনো চুক্তি করতে পারে না, এগুলো যা করার নির্বাচিত সরকার করবে। কিন্তু আমরা দেখলাম যে হঠাৎ করেই একেবারে ইউটার্ন, বিএনপি সেখান থেকে ঘুরে দাঁড়ালো। কি কারণ? চট্টগ্রাম বন্দর দুবাই ভিত্তিক যে প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের কাছে তুলে দেওয়া হচ্ছে, এটি সরকার বারবার বলেছে, গত দুদিন আগেও বলেছে যে খুব শিগগিরই ডিপি ওয়ার্ল্ডের হাতে বা বিদেশিদের হাতে, তারা তো আর বলে না যে তুলে দেওয়া হবে, তাদেরকে অপারেশনের জন্য নিয়োগ দেওয়া হবে, এই কথাগুলো বলে আসছে। কিন্তু বিএনপি সেখানে একেবারেই মুখে কুলুপ এঁটে আছে। এমনকি বিএনপির যে সহযোগী সংগঠন শ্রমিক দল, তারা তো চট্টগ্রাম বন্দরে আন্দোলনও শুরু করেছিল। কোনো অবস্থাতেই চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া যাবে না, অপারেশন যা করার, পরিচালনা যা করার তা দেশীয় কোম্পানির মাধ্যমে করতে হবে। কোথায় গেল সেই আন্দোলন? কেন হঠাৎ করে থেমে গেল? এবং একথাও তো ওপেন সিক্রেট যে তেরোই জুন লন্ডনে যে বৈঠকটি প্রধান উপদেষ্টা এবং তারেক রহমানের মধ্যে, তারপরে এসে বিএনপি যে স্থায়ী কমিটি বৈঠক হয়েছিল, সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে ইউনূস সরকারের বিরুদ্ধে এই মুহূর্তে কিছু বলা হবে না। এমনকি চট্টগ্রাম বন্দর করিডোর ইস্যুতে যে কথাবার্তা বলা হয়েছিল কিংবা ইশরাক হোসেনের যে আন্দোলন চট্টগ্রাম ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বসার জন্য, সেগুলো নিয়েও ডাইরেক্ট এই মুহূর্তে বিপরীত কিছু বলা যাবে না, এগুলো আস্তে আস্তে সরে আসতে হবে, এই ধরনের মন্তব্য করা হয়েছিল অন্তত ইশরাক হোসেনের ক্ষেত্রেই। অর্থাৎ সরকারকে টলাতে চাইছে না। বিএনপি আসলে কিসের আশায় আছে? এই মুহূর্তে তো দেশের মানুষের ভবিষ্যৎ পথরেখা অঙ্কন করার কথা বিএনপির। বিএনপি কেন এত বিতর্কের মধ্যে জড়িয়ে পড়ছে? এবং বারবার আমি বলে আসছি, বারবার বিএনপি যে বারবার ফাঁদে পা দিচ্ছে এবং চরম ফাঁদে পা দিচ্ছে, যে নির্বাচনের টাইম ফ্রেমটি ঘোষণা করা হয়েছে সেটির উপর নির্ভর করে দেখো নির্বাচন হবে না। আমার মতো আরো অনেক এখন বলা শুরু করেছেন যে নির্বাচন হবে না, হবে না, এটি চোখ বন্ধ করে বলে দেওয়া যায়, হবে না, নানান কারণের এবং এর পিছনের ব্যাখ্যাগুলো আমি এর আগে বর্ণনা করেছি। কষ্ট হয় বিএনপির জন্য।
এত দীর্ঘ পঞ্চাশ বছরের একটি রাজনৈতিক দল, প্রায় পঞ্চাশ বছরের বয়স, সেই রাজনৈতিক দলটির নেতারা যে অনভিজ্ঞতার পরিচয় দিচ্ছেন এবং তারা নিজের দলের জন্য যেমন হুমকি হয়ে দাঁড়াচ্ছেন, অবশ্যই দেশের জন্য অনেক বড় হুমকি হয়ে দাঁড়াচ্ছেন তাদের জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতসারে। ভালো থাকুন সবাই।